আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. দেখাবো আইটেলের নতুন একটি ফিচার ফোন, আইটেলের magic 4 Pro। আর এটাতে কিন্তু দুর্দান্ত গেটআপ এসেছে এবং বিগ ডিসপ্লের সাথে সাইড বাটন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু চাপ দিই, আর এখানে কিন্তু দুর্দান্ত ফিনিশিং এর সাথে এই ফোনটি এসেছে। দেখে কিন্তু টোটালি একটা স্মার্টফোন মনে হচ্ছে। 3.5 ইঞ্চি ডিসপ্লে এবং এখানে কিন্তু দুটি স্পিকার ইউজ করা হয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটন ফায়ারিং স্পিকার দেওয়া হয়েছে, তারা দিয়েছে। তো এই ফোনটি কেমন হবে আইটেলের magic 4 Pro। আর এটার কিন্তু আরেকটি মডেল আছে যেটা পিছনে দেখতে পাচ্ছেন, it663, এটার মডেল, মেড ইন বাংলাদেশ। এবং পিছনে কিন্তু টোটালি গ্লাস ফিনিশিং দেওয়া হয়েছে, দেখে মনে হচ্ছে যদিও প্লাস্টিকের আমার মনে হয়, কিন্তু তারপরেও কিন্তু গ্লাসটিক একটা ফিনিশিং দিচ্ছে। এবং সামনে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি গ্লাসের এবং এটা কিন্তু বেশ মোটা গ্লাস উপরে দেওয়া হয়েছে। এবং বাটন টাচ রেসপন্স যথেষ্ট স্মুথ ছিল এই ফোনটির। সব মিলিয়ে এই ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সকল আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো আমরা ফোনটির বক্স দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটার বক্স প্রোভাইড করা হয়েছে, উপরে এই কাগজটি লাগানো ছিল, এখানে লেখা আছে মেন ফিচারগুলো magic 4 Pro। আর এটাতে দেওয়া হয়েছে 3.5 ইঞ্চের বিগ স্ক্রিন, আর তারপরে থাকছে বাটন টাচ, এবং এখানে মোটামুটি বাটন ভালোই কাজ করছিল। এখানে দেখতে পাচ্ছেন 2400 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা কিন্তু বিগ ব্যাটারি বলা যায়, এবং ইউনি বডি স্টাইলিশ ডিজাইন দিয়েছে তারা, আসলেই কিন্তু স্টাইলিশ আমার কাছে মনে হয়েছে। এবং বিটি কলার অপশন থাকছে, বিটি ডায়ালার এবং ডুয়েল স্টুডিও স্পিকারের কথা বলছে। আমরা কিন্তু এটার মিউজিকও চেক করব, কেননা তারা বলছে ডুয়েল স্টুডিও স্পিকার। এবং এই ফোনটিতে আরও যে বিষয়গুলো থাকছে, এখানে কিন্তু স্পেসিফিকেশন লেখা আছে, একই বিষয় যেগুলো আমরা আপনাদের সাথে কথা বললাম। এবং এটা কিন্তু আলট্রা স্লিম ডিজাইন, এখানে এক্সট্রা বিষয়টা এখানে যোগ করা হয়েছে। এবং এখানে বুম প্লে একটা অ্যাপ তারা দিয়েছে, এটাও আমরা দেখব। এটা কিন্তু 2G ইন্টারনেটের মাধ্যমে প্লে করা যায়। আর যাই হোক, বিটি কলার থাকছে এখানে, কিং ট্রকার থাকছে এখানে, ওয়্যারলেস FM, তারপরে রিয়ার ক্যামেরা থাকছে, বিটি ইয়ারফোন মানে ব্লুটুথ এবং ইয়ারফোন দুটোই সাপোর্ট করছে। এবং এখানে আরও কিছু ডিটেলস আছে, তো এখানে আপনারা ডিটেলসগুলো দেখে নিতে পারেন। আমাদের কাছে যে ভেরিয়েন্টটা আছে এটা গ্রিন কালার। সো আরও কিছু তথ্য এখানে আছে, আমরা বক্সটি খুলে দেখে নিব কি কি প্রোভাইড করা হচ্ছে এর সাথে। তো একটি ব্যাক পার্ট প্রোভাইড করলে খুব বেশি ভালো হতো। এখানে দেখতে পাচ্ছেন একটি টাইপ বি চার্জার নর্মাল, তারপরে যেটি থাকছে একটি ওয়ারেন্টি কার্ড, এইটার মাধ্যমে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে আইটেলের কাছ থেকে। আর তেমন কিছু কিন্তু আমরা এখানে দেখছি না, এখানে শুধু আপনার সিম ইজেক্টর পাচ্ছেন একটা। সো এবার আমরা ফোনে চলে আসলাম, আর এটার ফিজিক্যাল ওভারভিউ শুরুতেই দেখে নেওয়া যাক। উপরে কিন্তু গ্লাসটিক কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, গ্লাসটিক কার্ভ ডিসপ্লে মানে উপরে গ্লাস আর সেটা কিন্তু কার্ভ গ্লাস, দেখতে কিন্তু চমৎকার লাগছে সাইড থেকে। একটা কার্ভ ফোন মনে হবে, মনে হবে না যে এটা বাটন ফোন। আর ইতিপূর্বে আমরা আইটেলের বাটন টাচ ফোনগুলো কিন্তু সেল করেছি, ম্যাজিক 4 ছিল, তো সেগুলোর সার্ভিস কিন্তু মোটামুটি ভালো ছিল, টাচ নিয়ে কেউ কোনো অবজেকশন করেনি আমাদের। সো এইটার যদি আমরা উপরের দিকে দেখি, এখানে সিম ট্রের অপশন থাকছে, আমরা আপনাদের দেখানোর জন্য খুলে নিয়েছি। এখানে কিন্তু দুটি সিমের সাথে, ন্যানো সিমের সাথে একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা থাকছে, এটা উপরের দিকে থাকছে। সো তারপরে যেটা থাকছে, এটার মানে থিকনেস দেখেন কতটা স্লিম ফোন। একটা ফোন কেনার আগে যে লুকিংটার প্রয়োজন হয়, এটা কিন্তু সবকিছুই সেরে দিয়েছে আমার কাছে মনে হয়। দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ পেছনে দেওয়া হয়েছে এবং এটার গেটআপ দুর্দান্ত লাগছে। এটা যে যতটা গ্লোসি করা হয়েছে, যদিও ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচড হয়, কিন্তু তারপরেও এটার গেটআপ চরম লাগছিল। এটার ডান সাইডে থাকছে ভলিউম রকার এবং ঠিক তার নিচে থাকছে পাওয়ার বাটন, আর এখান থেকে পাওয়ার আপ করতে পারবেন। আর ভলিউমের অপশন দেখতে পাচ্ছেন যে বাটনে চাপ দিলেই ভলিউমটা কম বেশি করা যাচ্ছে। এটা খুবই সুন্দর এবং দেখেন যে ফিনিশিংটা কত চমৎকার করেছে তারা। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন নিচের দিকে বাটন ফায়ারিং স্পিকার দিয়েছে তারা। আমরা সাউন্ডটা চেক করব। টাইপ বি পোর্ট এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এমআইসি এবং 3.5 mm অডিও জ্যাক দিয়েছে এত স্লিম একটি ফোনে। এটার বাম সাইডে তেমন কিছু থাকছে না। এই ছিল পোর্টস অ্যান্ড বাটন। সো আমরা এবার দেখতে পাচ্ছি যে এইটার ডিসপ্লের উপর একটি ঘড়ি দেওয়া আছে, যেটার কিন্তু যথেষ্ট বড় সাইজ ছিল এবং তারপরে দেখা যাচ্ছে সিমের নাম আর উপরে নেটওয়ার্ক এবং ব্যাটারি পাওয়ার শো করছে। আমরা এটার একটা অক্ষর উঠিয়ে দেখি কেমন হচ্ছে। তো এই টাচে কিন্তু ভাইব্রেট দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু খুব সহজেই বোঝা যাচ্ছে। এবং ফুল ভালো করে লক্ষ্য করবেন, ফুল লাইটের আলো কিন্তু এখানে সাদা দেখা যাচ্ছে, সাদা লাইট। তবে আরেকটি আকর্ষণীয় বিষয় আছে যেটা আমি পরে বলছি আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমরা টাচ বাটনের মাধ্যমে টাচ করে এর অপশনগুলো দেখে নেব। তো ভাইব্রেশন খুবই স্ট্রং এই ফোনের। আর প্রথমেই থাকছে কন্ট্যাক্ট, আর কন্ট্যাক্ট কতগুলো সেভ করা যাবে এটা কিন্তু একটা মোটামুটি দেখার বিষয়, অনেকেই জিজ্ঞাসা করেন। মেমোরি স্ট্যাটাস আমরা একটু দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন 1000 কন্ট্যাক্ট সেভ রাখা যাবে এই ফোনটির ফোন মেমোরিতে। সো তারপরে যেটি থাকছে মেসেজ, আর মেসেজটা কিন্তু খুব পারফেক্টলি আছে। তো আমরা এখানে মেসেজটা ওপেন করছি, আর মেসেজের অপশনগুলো দেখেন যে কত সুন্দরভাবে তারা দিয়েছে। এবং আমরা সেটিংয়ে যাচ্ছি, এটার SMS সেটিংয়ের মধ্যে দেখতে পারবো যে কি কি অপশনগুলো এখানে আছে। সো এগুলো আছে এখানে, কলের অপশনগুলো এখানে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সব রকমের কলের অপশনগুলো কিন্তু দেওয়া আছে। আমরা সেটিংয়ের মধ্যে থেকে আরও বিস্তারিত জানবো। তারপরে থাকছে ক্যামেরা, আর ক্যামেরার মধ্যে একটি মিডিয়াম লেভেলের ক্যামেরা তারা প্রোভাইড করেছে, যেহেতু ডিসপ্লে বড়, ক্যামেরাটা মোটামুটি ভালো ছিল এই ফোনের, যেহেতু বড় ডিসপ্লে ওয়ালা ফোন। FM radio আছে, আর এটা দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস FM। So আমরা এটা দেখে নিলাম, ওয়্যারলেস FM support করছে। এটাতে রেকর্ডিং করার সুবিধাও কিন্তু এখানে দেওয়া আছে। মানে মাল্টিমিডিয়ার মধ্যে যেটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া প্লেয়ার সরাসরি ওপেন হয়ে যাচ্ছে এবং এটার মেমোরি কার্ড সার্চ করছে কি কি অডিও ভিডিও আছে এখানে আনার জন্য। তো আমরা এটা পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক, মুভিজ, এটা কিন্তু সফটওয়্যারটা টোটালি আলাদা। এই ফোনটি কিন্তু একটি জাভা ফোন, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে কোনো জাভা অ্যাপ্লিকেশন এখানে চালানো যাবে, সো ইনস্টল করা যাবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এবং এখানে কিন্তু একটা মিউজিক সফটওয়্যার দিয়েছে তারা, এর মাধ্যমে মিউজিক শোনা যাবে। আরেকটি বিষয় বন্ধুরা, এটা কিন্তু স্টেরিও স্পিকার সাপোর্ট করছে, দুটি স্পিকার, এখানকার স্পিকার এবং নিচে যে স্পিকারটি আছে এটা সরাসরি একসাথে প্লে হয় এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে। কিং ট্র্যাকার আছে, টাইম বলে দেয়, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট রিড করে দেয় কিছু কিছু। তো এখানে কিং ট্র্যাকারের অপশনটা পেয়ে যাচ্ছেন। অপেরা মিনি থাকছে, যার মাধ্যমে ইন্টারনেট ইউজ করা যাচ্ছে 2G স্পিডে। তারপরে থাকছে সেটিং। সেটিংয়ে আসলে কিন্তু আমরা এখানে যে অপশনগুলো আছে ফোন সেটিং আর স্পেশালি কল সেটিংয়ের অপশনটা আমরা এখানে দেখছি যে কি কি আছে। Black list, auto redial, call time reminder, তারপরে এখানে দেখতে পাচ্ছেন auto quick end, connect notice আছে, মানে কলটি যখন রিসিভ করা হবে তখন কিন্তু আপনার হচ্ছে ভাইব্রেট দিবে। এটা কিন্তু একটা ভালো মোড। অটো কল রেকর্ডিংও আছে, যেটা অন করা আছে। মেমোরি কার্ড থাকলে আপনার মেমোরি কার্ডে সেভ হবে। একটা কথা বলার ফোনে যা যা প্রয়োজন ছিল তারা সবকিছুই প্রোভাইড করেছে। গুড। এখানে সিকিউরিটির মধ্যে আসলে দেখতে পাচ্ছেন প্রাইভেসি লক আছে, যার মাধ্যমে কিন্তু আপনি যে বিভিন্ন জায়গায় সেট করতে পারবেন লকগুলো। যাই হোক, তারপরে কানেক্টিভিটি, এলইডি ফ্ল্যাশ অ্যালার্ট, যখন কল আসবে তখন কিন্তু এলইডি ফ্ল্যাশ দিবে। এই অপশনগুলো এখানে আছে এই ফোনটিতে। তো সেটিংয়ের পরে অ্যাপস অ্যান্ড গেমস, এটা কিন্তু আকর্ষণীয় ইভেন্ট। তো দেখতে পাচ্ছেন যে গেমস কিছু ফ্রি দেওয়া আছে, আবার কিছু কিন্তু টাকা দিয়ে কিনে খেলতে হবে, এখানে দেওয়া আছে, আমি যেটা চেক করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে নিনজা, এটা কিন্তু কিনে খেলতে হবে। এরকম 5টি গেমস এখানে দেওয়া আছে। এবং উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টলের অপশন আছে, ইনস্টল অ্যাপস, যা আপনি চাইলে এখানে ক্লিক করলে মেমোরি কার্ডে গিয়ে এখান থেকে আপনি জাভা অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন যদি আপনার ফোনে সেগুলো আগে থেকে থাকে। সো আমরা কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি এবং ইনস্টলও করে নিয়েছি, আপনাদের সাথে আমি শেয়ার করছি। পকেট কোরআন দেখতে পাচ্ছেন আপনারা, দুটি কোরআন অ্যাপ। সো আমরা এখানে কোরআন অ্যাপ্লিকেশন একটা ওপেন করছি, সেটা ঠিকমতো ওপেন হয় কিনা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি কোরআনের অ্যাপ্লিকেশনটি কিন্তু রান হচ্ছে। গোটা কোরআনই এভাবে এখানে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে পড়তে পারবেন, খুব সুন্দরভাবে আসবে। আমি এটা চেক করেছি মোটামুটি, যদিও লোডিংয়ের জন্য একটু টাইমটা একটু নেয়। তারপরে দেখতে পাচ্ছেন যে এই ফোনে কিন্তু খুবই পারফেক্টলি কোরআন রিড করা যাচ্ছে, সমস্ত কোরআনই কিন্তু এই ফোনে রিড করা যাচ্ছিল, যেটা আমি দেখেছি। এবং অক্ষরগুলো আপনারা একটু দেখেন যে বোঝা যাচ্ছে। তো আরও জাভা এরকম অসংখ্য অ্যাপ্লিকেশন আছে যার মাধ্যমে আপনি কিন্তু আপনারা এই যে কোরআন অ্যাপ্লিকেশন আমি যেমন নামিয়েছি, আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন নামাতে পারবেন। আমার এর উপর ডেডিকেটেড ভিডিও আছে কিভাবে নামাবেন। তো এরকমই আরও অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে থাকছে, ইউটিউব ডিকশনারি যেগুলো আমি ডাউনলোড করেছি, সো এখানে চলে এসেছে। সো দেখেন যে গোটা ডিকশনারি কিন্তু আছে, আপনি যে কোনো কিছু এখানে সার্চ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এরকম সার্চ করলে কিন্তু এরকম ছোটোখাটো অ্যাপ্লিকেশন অনলাইনে অসংখ্য আছে, তো আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি এরকম কয়েকটা আপনাদের দেখানোর জন্য ডাউনলোড করেছি। সো এই ফোনটিতে কিন্তু অ্যাপস ডাউনলোড করা যায়, যারা জাভা ফোন খুঁজছিলেন তাদের জন্য একটা বেস্ট অপশন। সো তারপরে থাকছে টর্চ লাইট। টর্চ লাইটটা কেমন হবে এটা কিন্তু একটু দেখার দরকার আছে। তো আমরা এটা দেখছি যে টর্চ লাইটটা কেমন হবে। সো আমরা একটু জ্বালিয়ে দেখি। টর্চ লাইট অন করলাম। এই যে পেছনের দিকে টর্চ লাইট, যেটা ফ্ল্যাশ লাইট হিসাবে ইউজ হবে, আবার টর্চ লাইট হিসাবেও আপনারা কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। তারপরে যে অপশনটি থাকছে বাহিরে, তারপরে দেখেন যে ফটোস, এখানে ফটোস আছে, যদি মেমোরি কার্ডে থাকে ব্লুটুথ মিউজিক হিসাবে ইউজ করতে পারবেন, যেহেতু এটা হচ্ছে স্টেরিও স্পিকার দিছে। ট্রাফিকের অপশনটা এটা অনলাইনের সাথে সিমের সাথে সম্পর্কিত। তারপরে আরও কিছু অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে। প্রোফাইল থেকে রিংটনগুলো আপনি দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আউটডোর করা আছে। আমরা একটু কাস্টমাইজ করে দেখি যে কি কি রিংটন আছে। এখানে দেখতে পাচ্ছেন রিং অ্যান্ড ভাইব্রেট সিলেক্ট করা আছে, রিং 1 করা আছে। আমরা একটু প্লে করি, দেখি কয়টা রিংটন দেওয়া আছে। একটি রিংটন, দুইটি রিংটন, তিনটি রিংটন দেওয়া আছে। সো এটার ভলিউম কিন্তু যথেষ্ট আমরা পেয়েছি, আমরা আরও দেখাবো আপনাদের। তারপরে পাওয়ার সেভিং এর মধ্যে 3 থেকে 5 দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ নিতে পারবেন এই ফোনটি থেকে। তারপরে যেটা থাকছে কেয়ারগুলোর ঠিকানা থাকছে। তারপরে কনভার্ট অপশনের মধ্যে কি কি থাকে দেখেন, ওয়েট কনভার্ট অপশনগুলো দেওয়া আছে এখানে, সার্ভিস, তারপরে আরও কিছু অপশনের মধ্যে আছে যেগুলো আমি দেখাই। ফাইল ম্যানেজার, ক্যালকুলেটর আলাদাভাবে, নোটস সেভ রাখতে পারবেন, ম্যাজিক ভয়েস। বন্ধুরা আপনারা অনেকেই খোঁজেন কিন্তু ম্যাজিক ভয়েস আছে কিনা, সো তারা কিন্তু এই ডিসপ্লে কালারটাও আমার কাছে ভালো লেগেছে। ম্যাজিক ভয়েসের মধ্যে ম্যান ওমেন চাইল্ডের মাধ্যমে আপনারা ভয়েস চেঞ্জ করেও কিন্তু কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। আরেকটি বিষয় আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে এটা যে মিউজিক কোয়ালিটি, যেহেতু স্টেরিও স্পিকার বলেছি আমি একটু ফাইল ম্যানেজারের মধ্যে আসেই আপনাদের একটু চেক করে দেখাই যে এটার মিউজিক কোয়ালিটি আমি কেমন পেয়েছি। সো এখানে আমরা মিউজিকটা প্লে করছি এবং দেখুন এখানে কিন্তু আমি আগে একটু শেয়ার করিনি, এই বাটনগুলো মিউজিক প্লে হওয়ার সাথে সাথে ব্লু কালার জ্বলে উঠছে। এটা কিন্তু খুবই ইউনিক মনে হয়েছে আমার কাছে। এবং স্টেরিও স্পিকার হওয়ার কারণে উপরেও বাজতেছে এই স্পিকারটা এবং নিচেও বাজতেছে। আমি একটু শেয়ার করি,
আয় আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
যথেষ্ট সাউন্ড লাউড ছিল। আর এটার যে বিষয়টা আমি বললাম, যখন মিউজিক প্লে হয় এই বাটনগুলো গ্রিন হয়ে মানে ব্লু হয়ে যায়, দেখতে খুবই চমৎকার লাগে। এবং এটার মিউজিক কোয়ালিটি যথেষ্ট লাউড। যদি তারা মিউজিক এক্সপ্রেস দিত তাও কিন্তু ভুল হতো না। যারা বিভিন্ন ইসলামিক সঙ্গীত, তারপরে কোরআন তেলাওয়াত এগুলো শুনেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা অপশন ছিল এটা। দেখেন এই যে সবগুলো কালারিং হয়ে যাচ্ছে।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়।
সো এটার সাউন্ড কোয়ালিটিতে আমি যথেষ্ট স্যাটিসফাইড এবং হাই এইচডি যেগুলো ভিডিও ছিল আমি সেগুলো প্লে করতে গেলাম। এই যে এই প্লে করলে কিন্তু দেখেন আপনি প্লে করে শুনতে পাচ্ছেন।
বইবে বাতাস, দেখবে না দুটি চোখে।
তো এখানে কিন্তু ভিডিওগুলো অডিওভাবে প্লে হচ্ছে। এটা সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে এটা স্টেরিও সাউন্ড দিয়েছে তারা এবং এখানে কিন্তু আপনারা জাভা সাপোর্ট পাচ্ছেন, যে কোনো অ্যাপ্লিকেশন নেট থেকে নামিয়ে ইউজ করতে পারছেন, নর্মাল ইন্টারনেট চালাতে পারছেন এবং বাটনের রেসপন্স ছিল খুবই ভালো এবং আইটেলের নেটওয়ার্ক কোয়ালিটি মোটামুটি এবং কথার সাউন্ডটা খুবই প্রিমিয়াম লেভেলে ছিল, পেছন দিকে লিক হওয়ার তেমন কিছু আমরা পাইনি। তো যাই হোক, একটি কথা বলার ফোন যেটা হওয়ার দরকার, কথা বলার দিক থেকে পারফেক্ট, নেটওয়ার্ক পারফেক্ট এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস করা হয়েছে 25 থেকে 2600 টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের সকল ফোনের রিভিউগুলো আমাদের চ্যানেলে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।